গরু বাজারের যে তৃতীয় দাপারটি, এই দাপারটি হচ্ছে ধনাইতরি গ্রামের খোকন মিয়ার দাপার। আপনি এই যে লাল দাড়ি সাদা শার্ট যে পরিহিত লোকটি দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে খোকন। সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। আজ কথা বলবো ঐতিহাসিক চৌয়ারা বাজার প্রসঙ্গে, যে বাজারটি আপনারা আমার সুপরিচিত ঐতিহাসিক। এই বাজারটিতে শনি ও মঙ্গলবার, প্রত্যেক শনি ও মঙ্গলবারে বিশাল হাট বসে। ভিডিওটি আপনি না টেনে কন্টিনিউ করবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এই বাজারটি কুমিল্লা জেলার অন্তর্গত কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার চৌয়ারা বাজারে অবস্থিত। যদি গরু নিলে হয়তো কিছুটা হলেও স্যাক্রিফাইস পেতে পারেন। এখানে <clears throat> কোরবানিতে পালন করার জন্য উপযোগী ছোট বড় অনেক রকমের গরু পাওয়া যায়। দেখেন, আপনি দেখে আনন্দিত হবেন যে দাপারের যে গরুগুলো, এই যে খোকন মিয়ার গরুগুলো অনেক সুন্দর। এই যে সুন্দর দাপারে দাঁড় করানো আছে গরুগুলো আসলে পছন্দ হওয়ার পছন্দনীয় গরু। উনি সবসময় কাস্টমারের পছন্দ অনুযায়ী গরুগুলোই এই বাজারে তুলে থাকেন। আপনারা যারা এই দাপার থেকে গরু নেবেন অবশ্যই পরিচয় দিলেই কম পাবেন, স্যাক্রিফাইস পাবেন বলে আশা করা যায়। তাছাড়া এই বাজারে কম দামে গরু কিনতে পারবেন। আগের তুলনায় বর্তমানে হাসিল নিয়েও কোনো দাম কষাকষি বা ভয়ের কিছু নেই। গরুর দাম হিসেবে সর্বনিম্ন হাসিলে আপনি আপনার পছন্দের গরু ছাগলটি কিনে নিতে পারবেন। যদিও পূর্বে রাজনৈতিক কিছু প্রেক্ষাপটের কারণেই পশুর হাসিলের মূল্য বেশি ছিল, বর্তমানে এটা এখন আর নেই। ছাগল বাজারের এবং গরু বাজারের সর্বনিম্ন হাসিলেই আপনি আপনার পছন্দের গরু ছাগল কিনে নিতে পারবেন। এতে সন্দেহের কোনো অবকাশ নেই, এখানে কোনো সন্দেহ করার কিছুই নেই। আগের তুলনায় চৌয়ারা বাজার এখন সম্পূর্ণ দালাল মুক্ত এবং হাসিলের কোনো ভেজাল ছাড়া। এই ছাগল বাজারের প্রধান আকর্ষণ এই কালো ধামধামরা পাটা। আপনি অবশ্যই ভিডিওটি দেখে খুশি হবেন, কারণ আপনার এলাকারই এই চৌয়ারা বাজার সুপরিচিত একটি বাজার। আজকের আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে হচ্ছে কবুতর বাজার। কবুতরগুলো আসলে দেখে আমার খুবই ভালো লেগেছে। দেখেন, আমি আমার হাতের উপরে তুলেছি কবুতরটা, যদিও দেশি কবুতর, কিন্তু আয়তনে বা ওজনে একটু বড় হওয়ার কারণে এই কবুতরটি বেশি একটা তেমন উঠতে পারে না। আমি হাতে নিয়েছিলাম অনেকক্ষণ, আমার ভালো লেগেছে। এই উনি হচ্ছে সুপরিচিত চৌয়ারা এবং সুগাজী বাজার, প্রতি বাজারেই তিনি কবুতর কিনে এবং বিক্রি করে থাকেন।
কবুতরগুলো হচ্ছে আমার হাতে যে কবুতরগুলো নিয়েছিলাম এগুলোই আসলে আমার খুব পছন্দ হয়েছে কবুতরগুলো। ওজনে মোটামুটি শরীর টরীর ভালো স্বাস্থ্যবান আছে, স্বাস্থ্য অনেক শরীর টরীর দেখতে অনেক সুন্দর। এই দুইটা কবুতর এগুলো কিন্তু উঠতে পারে না। মানিক ভাই তিনি একাধারে মিস্ত্রি, কারেন্টের মিস্ত্রি, ড্রাইভার এবং দেখি যে এখন মুরগি ব্যবসায়িক। এই যে মানিক ভাই আপনি দেখতে পাচ্ছেন আমার গ্রামেরই একজন সদস্য। আপনারা চাইলেই প্রতি শনি মঙ্গলবারে এসে তো দেশীয় প্রজাতির হাঁস মুরগি এখান থেকে ক্রয় করে নিতে পারবেন। এর পাশেই চারা বাজার। এখানে এই বাজারে প্রচুর পরিমাণে দেশীয় প্রজাতির এবং হাইব্রিড প্রজাতির বিভিন্ন প্রকারের চারা গাছ পাওয়া যায়, যা অতি তরতাজা এবং খুবই সতেজ চারা গাছ নিয়ে রোপণ করলে আসলে ভালো মানের ফলাফল বা ফসল পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই বাজারে বিভিন্ন জায়গা থেকে আগত নার্সারি থেকে এবং বিভিন্ন ভিট থেকে উঠানো চারা, লাউ, কুমড়া, সিম, কাঁচামরিচ, বেগুন, ঢেঁড়স এবং ঢেঁড়সের বিচি, কুমড়া এবং টমেটো চারা, বিভিন্ন ধরনের প্রজাতির সুন্দর সুন্দর চারা পাওয়া যায়, যা আপনি প্রতি শনি এবং মঙ্গলবারে এসে এখান থেকে নিয়ে যেতে পারেন। এবং এছাড়াও মাটিয়ারা এবং কালীবাজার রাস্তার মাথায় বিভিন্ন ধরনের চারা গাছ পাওয়া যায়। এই হচ্ছে চৌয়ারা বাজারের প্রধান আকর্ষণীয় চৌয়ারা বাজারের কেন্দ্রীয় জামে মসজিদ। এই মসজিদ শত শত মানুষ প্রতিদিনই একসাথে জামাতে নামাজ পড়ে থাকে। আমি উপর থেকে যদি দেখাই, চৌয়ারা বাজারের সর্বোচ্চ এবং সর্বমানের ভালো সর্বোচ্চ খাবারের একটি প্রতিষ্ঠান হচ্ছে জলসা হোটেল রেস্টুরেন্ট। এবং চৌয়ারা বাজারে প্রতি শনিবার এবং মঙ্গলবারে বিভিন্ন প্রজাতির দেশীয় সামুদ্রিক এবং বিভিন্ন লোনা পানির মাছ পাওয়া যায়। বাজারের পাশেই এক পাশে আছে মাছ কোটাই করার মতো মানুষ পাওয়া যায়। আপনি মাছ চাইলে বাজারে কেটে কুটে পরিষ্কার করে নিয়ে যেতে পারবেন। পাশেই তারা অবস্থানে আছে। আপনি যোগাযোগ করলেই তাদেরকে কিছু পারিশ্রমিক দিয়ে আপনি মাছ কিনে কুটে এখান থেকে নিয়ে যেতে পারবেন। যদিও আপনার বাড়িতে কোটার মতো কোনো ব্যবস্থা না থাকে, আপনি তাদেরকে কিছু পারিশ্রমিক দিয়ে আপনি আপনার মাছগুলো ভালো ভাবে পরিষ্কার করে কেটে ছাঁটাই করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।